রব্বুল আলামিন আমাদেরকে বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য তোমাদের উপরে জিহাদের বিধানকে ফরজ করা হয়েছে, যদিও তোমাদের নিকটে এটা অপছন্দনীয়, কিন্তু তোমরা যা পছন্দ করো না হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, তোমরা যা পছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা ইয়ালামুন। যে আল্লাহ রাব্বুল আলামিন যা জানেন তোমরা তা জানো না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চরিত্র কোরআনে কারিমে তুলে ধরেছেন যে তোমরা এই জিহাদকে অপছন্দ করো না, রক্তপাতকে তোমরা অপছন্দ করো, এটা তোমাদের কাছে পছন্দনীয় নয়, কিন্তু তোমরা যা পছন্দ করো না হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর, এবং তোমরা যা পছন্দ করো হতে পারে সেটি তোমাদের জন্য অকল্যাণকর। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যা জানেন তোমরা তা জানো না। আজকে দেখেন মুহতারাম হাজিরিন, আমরা সকলেই রক্তপাত, বিদ্বেষ, এভাবে আমরা যুদ্ধ বিগ্রহকে অপছন্দ করি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাইসিয়ত কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। আমরা কেউই যুদ্ধ বিগ্রহ পছন্দ করি না, আমরা তো শান্ত প্রিয় লোক, ঠিক কিনা বলেন? যে ইসলাম মানেই তো শান্তি, আমরা কেন রক্তপাত, এইভাবে বিদ্রোহ বিপ্লব আমরা কেন করব? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে আমাদের জন্য কল্যাণ রেখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা যা পছন্দ করো না হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উপরে জিহাদের বিধানকে ফরজ করে দিয়েছেন। আজকে আমি আপনি এই জিহাদ থেকে ফিরে আসার কারণে আমার আপনার মুসলমান ভাইয়েরা পদে পদে আজকে অত্যাচারের সম্মুখীন হচ্ছে। আমি আপনি সকলেই সেটা অবলম্বন করতেছি, কিন্তু আমার আপনার প্রতিবাদের কোনো ভাষা নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একমাত্র মনোনীত ধর্মের নামই হলো ইসলাম, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে দিয়ে দিয়েছেন।
মুহতারাম, আমার আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে। কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে আমার আপনার রবের সামনে দাঁড়াতে হবে। আমার আপনার চোখের সামনে যদি আমার আপনার মুসলমান ভাইকে যদি হত্যা করা হয়, কাল কিয়ামতের দিন কঠিন জবাবদিহিতার মুখে আমাকে আপনাকে পড়তে হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, আল মুসলিম আখুল মুসলিম, যে মুসলমান মুসলমানের ভাই। ঠিক কিনা বলেন? আজকে আমরা যারা মসজিদের মধ্যে একত্রিত হয়েছি, আমি আপনি একে অপরের ভাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে জানিয়ে গিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যা নাযিল করেছে এটাকে আমাকে আপনাকে পালন করতে হবে। কারণ আমার আপনার উপরে রব্বে কারীম জিহাদের বিধানকে ফরজ করা হয়েছে, ফরজ করে দিয়েছেন। আমরা এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। এই জন্য আমাদেরকে আজকে কাফের মুশরিকেরা অত্যাচার করতেছে, তোষণ করতেছে, শাসন করতেছে। আমি আপনি আজকে বোবার মতো তাকিয়ে তাকিয়ে দেখতেছি। যদি আমি আপনি আজকে জিহাদ ফি সাবিলিল্লাহকে আঁকড়ে ধরতাম, কোন কাফের মুশরিকদের ক্ষমতা ছিল না একটি মুসলমানদেরকে কতল করা। আজকে আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বড় হুকুমকে আমি আপনি আজকে ছেড়ে দিয়েছি, জিহাদের মতো বড় আমলকে ছেড়ে দিয়েছি। এই জন্য মুসলমানেরা আজকে পদে পদে লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কতলু ফি সাবিলিল্লাহি ইউকাফিরু কুল্লা শাইইন ইল্লা দ্বীন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর রাস্তায় শহীদ হলে ঋণ ব্যতীত তার সকল কিছু ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়, তার ঋণ ব্যতীত সমস্ত গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেন। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশতারুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকাতিল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিক্রি করে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করে, আর যে লড়াই করবে অতঃপর সে নিহত হোক কিংবা বিজয়ী, অচিরেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহাপুরস্কারে ভূষিত করে দিব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাই করে দিলেন।